জনজাতি কল্যাণে বিশ্ব ব্যাংক থেকে পাওয়া 1400 কোটি টাকার আর্থিক প্যাকেজ ব্যয়ে স্বচ্ছতা এবং কলকাতার শান্তিনিকেতন মেডিকেল কলেজের বিষয়টিতে যৌথ কমিটি গঠন করার বিরোধীদের দাবি, এই দুটো ইস্যু নিয়ে আলোচ্য বিষয় হয়ে উঠেছে রাজ্যবাসীর কাছে। বিধানসভার ভেতর এবং বাইরে এই দুটি বিষয়ে জোর বিতর্কের মুখে রাজ্য সরকারের ভূমিকা। জনজাতি কল্যাণে বিশ্ব ব্যাংক থেকে 1400 কোটি টাকার আর্থিক প্যাকেজ মঞ্জুরের পর বিপুল এই অর্থরাশি ব্যয়ের সম্পূর্ণ ব্যবস্থাপনাটি নিয়ে সরকার এবং জনজাতি কল্যাণ দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। বিধানসভার ভেতর এবং বাইরে এই বিষয়ে সোচ্চার হয়ে উঠেছে কংগ্রেসও। বার্ষিক 6.5% হারে 6 বছরের প্রকল্পে 1400 কোটি টাকার এই প্যাকেজ ব্যয় করার জন্য সোসাইটি গঠন, তাও আবার টিটিএএডিসি কে বাদ দিয়ে। এই সোসাইটি বহির্রাজ্যের হাফ ডজন কনসালটেন্সিকে নিযুক্ত করেছে প্রকল্পের প্রস্তাবিত বার্ষিক 200 কোটি টাকা ব্যয় করার জন্য। মাসিক উচ্চ বেতনে এই সকল কনসালটেন্সিগুলির আধিকারিকদের নিযুক্ত করেছে সোসাইটি। জনজাতি উন্নয়নের বিপুল পরিমাণ অর্থ ব্যয় থাকবে সিএজি অডিটের বাইরে, অর্থাৎ সার্বিকভাবে উপজাতি উন্নয়নের নামে অর্থ লুট চলছে বলেই মনে করছে বিরোধীরা।
থেকে 1400 কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। চুক্তি কার কার মধ্যে? Government of India, Government of Tripura, Tripura হয়ে আপনার এই কি বলে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এবং হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, এই ট্রাইপার্টি এগ্রিমেন্ট হয়েছে। তারপর যেখানে টার্নিং পয়েন্ট, এই অবধি ঠিক ছিল, লোন নেবে জনজাতিদের অর্থনৈতিক বিকাশের জন্য, সামাজিক বিকাশের জন্য, এভরিবডি welcomes, এইটুকু ঠিক ছিল। কিন্তু তারপর যেটা হলো, এটা হচ্ছে একটা সোসাইটি অ্যাক্টে একটা সোসাইটি গঠন করা হয়। আর আপনারা জানেন সোসাইটি হলে এই যে টাকা কন্ট্রোলারের অডিটর জেনারেল অডিট করার কোনো স্কোপ থাকে না। যেরকমটা ধরুন prime minister relief fund, এটা অডিট হয়, পিএম কেয়ার ফান্ড এটা অডিট হয় না। সেরকমভাবে এখানে এরা একটা সোসাইটি গঠনের মাধ্যমে এরা কি করলো, বিভিন্ন জায়গায় তারা কনসালটেন্সি এজেন্সি ব্যবহার, 1400 কোটি টাকার মধ্যে দেখা যায় 3 মাসে 200 কোটি টাকা এবং পরবর্তী 3 মাসে আরও 200 কোটি টাকা, অর্থাৎ 400 কোটি টাকা শুধু কনসালটেন্সি ফিজের নামে কিছু আমলা এখান থেকে সাফেন করবে। তারপর মানে আজে বাজে খরচা হচ্ছে, গাড়ির ভাড়া, খাওয়া দাওয়া, মানে খুব মজ মস্তির মধ্যে এই টাকাগুলো খরচা হচ্ছে। বেনিফিট ট্রাইবেলদের জিরো।
উপজাতি উন্নয়নের 1400 কোটি টাকার আর্থিক প্যাকেজের ব্যয়ের অস্বচ্ছতার বিষয়টি ছাড়াও পশ্চিমবঙ্গের স্বাধীন ট্রাস্টের শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপনের ক্ষেত্রে কথিত দুর্নীতির বিষয়টি নিয়েও জোর টানাপোড়েন চলছে সরকার এবং বিরোধীদের মধ্যে। সিবিআই এর চার্জশিট প্রাপ্ত পশ্চিমবঙ্গের প্রতাপশালী তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের ভাবশিষ্য মলয় ঘটকের স্বাধীন ট্রাস্টের শান্তিনিকেতন মেডিকেল কলেজকে কোন যুক্তিতে ত্রিপুরায় ডেকে আনা আইজিএম হাসপাতালের মতো স্টেট রেফারেল হাসপাতালের একটা অংশ ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে, তা নিয়েও প্রশ্ন তুলছে বিরোধীরা। এক্ষেত্রে একটা যৌথ তদন্ত কমিটি গঠন করার দাবিও রয়েছে বিরোধীদের।
প্রচুর কথাবার্তা আছে, আমি সেই জায়গায় আমি যেতে চাই না। জায়গা কিনে বিল্ডিং ফিল্ডিং করে তারপর সরকারের কাছে এসে আমি মেডিকেল কলেজ খুলতে চাই, আমাকে এনওসি দাও। এখন আমার প্রশ্ন এই জায়গায় যে কি এরকম ঘটলো যে সরকার ইনফ্রাস্ট্রাকচার না থাকা সত্ত্বেও ইউনিভার্সিটিকে প্রেশার ক্রিয়েট করে তাদের ছাড়পত্র মঞ্জুর করা হয়েছে, এনওসি দিয়ে দিয়েছে। এমনকি কে প্রেশার ক্রিয়েট করলো সরকারের উপর যে সরকার তড়িঘড়ি এনওসি দেওয়া হয়েছে? এরকম প্রচুর কালকে আমি দেখিয়েছি যে ফ্যাকাল্টি না থাকা সত্ত্বেও, যথাযথ ফ্যাকাল্টি না থাকা সত্ত্বেও এনএমসি বা কীভাবে তাদেরকে মঞ্জুরি দিল। এবং আপনি জানেন এই ভদ্রলোক মলয় পীঠ, তাকে সিবিআই বেশ কয়েকবার ডেকেছে গরু পাচার কাণ্ডে, অনুব্রত মণ্ডলের সাকরেদ। তো এটার কি গ্যারান্টি যে আগামী দিনগুলোতে যদি এই মলয় পীঠ যদি অ্যারেস্ট হয়, যদি জেলে পাঠানো হয়, কেস তো এখনও চলছে, তাহলে সরকার, আমি সরকারকে জিজ্ঞেস করলাম আপনারা অল্টারনেটিভ কী ব্যবস্থাপনা রয়েছে, কন্টিনজেন্সি প্ল্যান কি, কি ফান্ড রয়েছে না কি করবেন তখন?
দুর্নীতিমুক্ত প্রশাসনিক স্বচ্ছতা বজায় রাখার প্রতিশ্রুতি দিয়ে দ্বিতীয়বারের মতো বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠিত হয়েছে ত্রিপুরায়। স্বাভাবিক কারণে এই বিষয়টিতে জবাবদিহি করতে হবে সরকারকেই। সরকারকে বেকায়দায় ফেলতে ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে একাংশ মহল বলে মন্তব্য করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপযুক্ত নজরদারি এবং ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এই ক্ষেত্রে সম্ভব সার্বিক বিষয় নিয়ন্ত্রণ। Bureau report, News Now.